আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিও দিয়ে নিয়ে আসলাম তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে এই ভিডিওর ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। তো প্রথমে আমি তোমাদের হিন্দু ধর্ম শিক্ষার প্রশ্নপত্রটি দেখিয়ে দিব, তারপর উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো এখানে প্রথমে হচ্ছে ক বিভাগ নৈবিত্তিক অংশ 25 নম্বর, এর মধ্যে বর্ণবিচনী প্রশ্ন 15টি থাকবে। তো এই যে এখানে 1 নম্বর প্রশ্নে বলেছে যে হিন্দু ধর্ম তত্ত্বে কয়টি ধাপ রয়েছে। তারপর 2 নম্বর প্রশ্নে বলেছে কাকে কেন্দ্র করে হিন্দু ধর্ম বিকশিত হচ্ছে। তো এইভাবে তোমরা এখানে বাকি প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এই যে এখানে সব প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে এক কথা উত্তর দাও। তো এখানে তোমাদের 10টি প্রশ্ন দেওয়া হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে। এখানে 1 নম্বর প্রশ্নে বলেছে হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মগ্রন্থ কি। এইভাবে বাকি প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে খ বিভাগ রচনামূলক প্রশ্ন 75 নম্বর। তো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে 10টি। এখানে 10টি থেকে তোমাদের 10টি প্রশ্নের উত্তর করতে হবে। তো এই যে এখানে ক খ প্রশ্নগুলো দেওয়া আছে, তারপর এই যে এখানে বাকি প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো তারপর হচ্ছে 4 নং প্রশ্ন। এই 4 নং প্রশ্নে তোমাদের এই 5টি প্রশ্ন দেওয়া হবে। এই 5টি থেকে তোমাদের যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক করে থাকবে। তো এই যে এখানে 5টি প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে তোমাদের 5 নং প্রশ্ন। তো এখানে তোমাদের মোট 60টি প্রশ্ন দেওয়া হবে, 60টি থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে এই যে ক, তারপর এই যে খ, তারপর এই যে এখানে দেওয়া আছে ঘ, ঘ, ঙ, চ, স, এই 60টি প্রশ্ন। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা প্রশ্নপত্রটি। তো এখানে আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো উত্তরপত্রটি দেখানোর আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যেও। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের বর্ণবিচনী প্রশ্নের উত্তরগুলো এখানে দেখিয়ে দিব। তো একের উত্তর হচ্ছে খ, তারপর 2-এর খ, 3-এর খ, 4-এর ঘ, 5-এর ক, 6-এর খ, 7-এর গ, 8-এর ঘ, 9-এর ঘ, 10-এর ঘ, 11-এর গ, 12-এর খ, 13-এর ক, 14-এর খ, 15-এর ক। তারপর হচ্ছে এক কথা উত্তর দাও। তো এক কথা উত্তর দাও, তোমাদের যে ক থেকে যে ইয় পর্যন্ত প্রশ্নগুলো ছিল সেটার উত্তর এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নের উত্তর আমি তোমাদের এখানে স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, তো এই প্রশ্নের উত্তর তোমরা কোথায় পাবে সেটি আমি এখানে লিখে রেখেছি। তো এই প্রশ্নের উত্তর তোমরা লেকচার গাইডে পেয়ে যাবে। সো যাদের কাছে লেকচার গাইড নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে সকল গাইডের পিডিএফ তোমরা পেয়ে যাবে। আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখানে এই যে ক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 788 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে। এইভাবে তোমরা বাকি প্রশ্নের উত্তরগুলো এই লেকচার গাইডে পেয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো এখানে ক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 888 পৃষ্ঠা 2 নং প্রশ্ন উত্তরে। তো এইভাবে উম পর্যন্ত এখানে দেওয়া আছে, তোমরা এগুলো এই লেকচার গাইড এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে তোমাদের ক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডে 795 পৃষ্ঠায় 2 নং প্রশ্ন উত্তরে। এইভাবে এই যে বাকি প্রশ্নের উত্তরগুলো তোমরা লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। সেক্ষেত্রে এই ছিল তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের উত্তরপত্রটি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও, এবং যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। তো নেক্সট ভিডিওতে অন্য একটি বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।